আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, দীর্ঘ দশ থেকে পনেরো দিন চেষ্টা করার পরে আমি নিজেই একটা ইনকিউবেটর বানিয়ে ফেললাম। যদিও ইনকিউবেটরটা সেরকম ভালো হয়নি, তো আমি এটা নিজের মতন করে বানানোর চেষ্টা করেছি। তো আমি যেমনটা পেরেছি সেমনটাই বানিয়েছি। আমি চেষ্টা করেছি কম খরচে ইনকিউবেটরটা বানাতে। তো যাই হোক, আমি এখন ইনকিউবেটরটার লাইন দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই। তো আমি ফ্যান আর লাইটের লাইনটা দিয়ে দিলাম। তো দেখেন ইনকিউবেটরটা অন হয়ে গিয়েছে। কন্ট্রোলার হিসেবে আমি এসটিসি এক হাজার যে সার্কিটটি আছে সেইটা ব্যবহার করেছি, আর একটি হাইগ্রোমিটার ব্যবহার করেছি। আর যদি কখনও মেশিনটি নষ্ট হয়ে যায় বা সার্কিটটি নষ্ট হয়ে যায়, তার জন্য আমি ডাব্লু বারোশো নয় যে সার্কিটটি আছে ওইটা একটা কিনে রেখে দিয়েছি। আর পাশে আপনারা কাটাঘড়ি দেখতে পাচ্ছেন। এই কাটাঘড়ির কাজ মূলত চার ঘন্টা পর পরে যখন আমি ডিমটি ঘোরাই, সেই কাটাঘড়িটা দেখে আমি ডিমটি ঘোরাই। যদি আমি বাসায় থাকি না, আমার আম্মু আমার এই ডিমগুলো ঘুরিয়ে দেয়। মজার বিষয় হলো আমার ফার্মে একটি আইপি ক্যামেরা আছে, যার সাহায্যে আমি পৃথিবীর যে কোনো স্থান থেকে আমার খামারের অবস্থা আমি দেখতে পারি যে আমার খামারের ভিতরে কি হচ্ছে না হচ্ছে। তো আমার খামারটা আপনারা দেখলেন। এখন আমি ইনকিউবেটরের ভিতরটা আপনাদেরকে দেখাই। তো আমি আমার ইনকিউবেটরের ভিতরে কিছু ডিমও দিয়েছি এবং আমার ইনকিউবেটরের ভিতরে কিভাবে সেট আপ করা সেইগুলো আপনাদেরকে দেখাবো। আমার ভয়েসে আপনারা অনেক নয়েজ শুনতে পাবেন, যার কারণে আমি খুবই দুঃখিত। আমার যেহেতু মাইক্রোফোনটা নষ্ট হয়ে গিয়েছে, তাই আমি মোবাইলের মাইক দিয়েই ভয়েসটা দিচ্ছি, তার কারণে আপনারা অনেক নয়েজ শুনতে পাবেন। এখানে লাইট ব্যবহার করা হয়েছে মোট ছয়টা, দুইটা ডিসি ফ্যান আর একটা বড় এসি ফ্যান। আর নিচে একটি ট্রেতে আর্দ্রতা ওঠানোর জন্য পানি দেওয়া আছে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন পিওর দেশি মুরগির ডিম। তো এই ডিমগুলো আমি মূলত একটি দোকান থেকে সংগ্রহ করেছি, বিশ্বস্ত দোকান থেকে। যদিও আমি ডিম কিনেছিলাম প্রায় তিয়াত্তর পিস, সেখান থেকে আমার প্রায় ফিফটি পার্সেন্ট ডিম বাদ গিয়েছে। তো যাই হোক, আমি আর ডিম দিব না, কিছুদিনের মধ্যে আমি আরও একশো বাচ্চা তুলব। তো এখন আপনাদেরকে বলি আমার এই ইনকিউবেটরটা তৈরি করতে মোট কত টাকা খরচ হয়েছে। যদিও আমার কাছে সঠিক হিসাবটি নাই, তো আনুমানিক আমার এই ইনকিউবেটরটা তৈরি করতে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা খরচ হয়েছে। যদিও এখানে বেশিরভাগ জিনিস আমার বাড়িতেই ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা আমার খামারে বারাকা দান করেন। তো খুদা হাফেজ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।